জন্ম থেকে শুরু হয়েছে এই অবধি পুরো চলেছে টানা, মাসে একবার বা এরকমও হয়েছে দেড় মাসে একবার, মাসে দুবারও হয়েছে, এরকমও চলেছে। চিনতে পারবে যে এই সেই ঘোড়ায় চড়া পৃথ্বীরাজ। আগে ঢুকলেই ছোটবেলায় বলতো, কিরে তোর ঘোড়াটাকে নিচে পার্ক করে এসেছিস? চলছে বাচ্চা পার্টি, বাচ্চা পার্টি চলছে এখন।
আজকে এতক্ষণ খুলে রেখেছিস আমার জন্য? আমার জন্য খোলা। দাঁড়া, আমি 5 মিনিটে আমি আসছি।
ওকে মাংকি ঘোড়ায় চড়া পৃথ্বীরাজ, ওকে মাংকি বানিয়ে দিচ্ছে।
বাবা মাংকির থেকেও বেশি না খালি চুমানি খাইয়ে দিচ্ছে। থাক বাবা, যতদিন যাবে। বাবা কি ভারী গাড়িটা। Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি, সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকে হচ্ছে Riko র vaccine ডেট রয়েছে। ওখানে গেলে কি হয়, আগে হতো যে ও ভয়ে কোলে চেপে থাকতো, কারণ সব বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, জিনিসটা ও অতটা বেশি ইউজ টু ছিল না। আর এখন উনি দাদা, উনি ওখানে নেমে কোল থেকে প্রথমে গিয়ে বসবে, তারপরে কোল থেকে নামবে, মানে আস্তে আস্তে নিজেকে অ্যাডজাস্ট করায়। নেমে তারপর সবার সাথে ডেকে ডেকে কথা বলবে, ছোটো ছোটো baby থাকলে আবার গিয়ে উকি মেরে দেখবে, উনি এইসব করে। আর যেই চেম্বারে ঢুকলো, ব্যাস ডক্টরকে দেখেই কান্না শুরু। মানে একদিন এরকমও হয়েছে যে হয়তো ওকে vaccine দেওয়াতে নিয়ে যায়নি, শুধু চেক আপে নিয়ে গেছিলাম, ঠান্ডা লেগেছিলো বলে, এমন কান্না শুরু করেছে। ডক্টর বলছে আরে আমি দেবো না, আমি শুধু স্টেথো দিয়ে বুকটাও চেক করতে দিচ্ছে না, মানে এই লেভেলের করে। তো ও এখন বুঝে গেছে যে ওখানে যাওয়া মানে ওই মানুষটা আমাকে ইনুই দেবে। তো যাই হোক, এই হলো ব্যাপার। আর হচ্ছে আমার ছেলের এখন একটা নতুন বায়না শুরু হয়েছে, তোমাদের সাথে সবটুকু শেয়ার করি, তাহলে এটাও শেয়ার করি। মানে একটু একটু করে বড় হচ্ছে আর বায়না বাড়ছে। সেটা হচ্ছে খাওয়ার সময় বাবাকে লাগবে, বাবার কোলে বসে খাবে, নাহলে বাবার সাথে বারান্দায় গিয়ে উনি খাবে, নাহলে উনি খাবে না। বাবা তাতেই সই, তুই তাই কর। ওই সৌম্যকে বলি যে তুমি কাজের মাঝখানে ওকে উঠতে হয় রীতিমতো ছেলের খাওয়ারটুকুর জন্য। তো উঠে এসে তারপরে ওর কোলে বসে খায়। আমি আর আম্মা রীতিমতো মানে এরমভাবে মানে কী বল ভয়ে ইয়ে হয়ে থাকি যে খা। মাঝে এরকমও হয়েছে মানে 80% খাবার আমার ফেলতে হয়েছে, ও খায়নি, এরকমও কিছুদিন গেছে। যাই হোক, এইভাবে এখন চলছে আপাতত। সো যাই হোক, আজকে ব্লগটা আমি শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ওটাতে মিস না। চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। এই তুই বমি করেছিস কেন?
হাঁচি দিচ্ছে কাল থেকে।
তাই কি হয়েছে? তুই খাঁচা থেকে বেরিয়ে কি শুরু করে?
ও আগে
আগে বেগ আনে, বেগ। বাবা তোমার ঠান্ডা লেগেছে?
চল গঙ্গার পাড়ে গিয়ে বসবো। চল গঙ্গার পাড়ে গিয়ে বসবো, মোচর তলায় যাবো।
সকালে উঠেই দুষ্টুমি শুরু, কান্না কাটি।
চ, যাবি? যাবি? হ্যাঁ, চল মোচর তলায় গিয়ে বসে থাকবো। আর রান্না টান্না কিছু করতে আসবো না, চল।
যাই হোক, এখানে পক পক চলবেই ছুটির দিন। আর এখানে আমি এখন চা বসিয়ে দিয়েছি, চাটা আগে করে নিই, তারপরে ছেলেকে খাওয়াবো।
ওদিকে সব সব
আম্মা বললো বড়টাকে খাইয়ে দেবে।
দিয়েছে।
এখানে বিস্কুট রাখি, আর ওর বাবার চাটা ঢেকে রাখি।
হ্যাঁ, দেবে দেবে।
দিদি গো,
চলায় কোলায়। কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়।
আর একজন
সবকিছু সরিয়ে দিচ্ছি, কাপ টাপ যা ছিল, যা যা বায়না করতে পারি, এটা সরাতে ভুলে গেছি।
বাবা কফি পোকা,
এটা এখন ব্ল্যাক পোকা, কি পোকা মামা মুখে নাও।
কফি পোকা।
চলো এবার দেখো ঘড়িতে
একটু দাও একে, একটু
আজকে যে কত
সময় দেখো কটা বাজে, এবার তারপরে আমি যখন শেষ হবে তখন আমি দেখাবো। না মুখে নাও।
কত যে রঙ্গ তামাশা করে খাওয়া হয়। ও বকছিস তুই ওদের?
ওই ভয় দেখো,
ওই ভয়।
তুই ওদেরকে বকছিস, সেটা তো কানু করবে।
আচ্ছা তুমি মুখে নাও, দেখো দেখো হাতটা দেখো,
ওকে একটু ইয়ে দাও, আলু ভাজা দাও।
আর ওকে আলু ভাজা দিতে হয়। হ্যাঁ কফি পোকা আলু ভাজা খা, এবারে চোখে দাও। আচ্ছা এই যে, এই যে
আচ্ছা তুই নে। হ্যাঁ এবার ভাতুটা দাও,
ভাতুর সময় কিন্তু বলে না যে আমায় দাও। না
বলো
নাও নাও নাও, খেয়ে নাও।
মাম্মা, এই আয় তো আয়।
যাবি না?
তোর হাত বেঁধে রাখবে কিন্তু মা এবার।
দেখো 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 ডান হাতটা দেখো, শুধু এক পিস থাকে ডান হাত। এই যে বদলটাই না,
আবার হাসে, আবার হাসে, এমন বদ, ও হাসবে আবার।
বদলে কুতু কুতু দিয়ে দেবো কিন্তু।
খাওয়া দাওয়াটা একেবারেই গন্ডগোল করছে।
দেখো অবস্থা, দেখো অবস্থা দেখো। 12:45 বাজে, খাওয়া কমপ্লিট হয়েছে, তাও জোর করলাম না, অনেকটা ভাত ফেলতে হলো। শরীরটা ভালো না বলে ম্যাচ ম্যাচ করছে, আমি ঠিক আছে থাক, খেতে হবে না। আর এই যে আমাদের আজকে সকালের খাবার, আর এই বাটিতেই আমি নিয়ে নিচ্ছি আলুর তরকারি আর সৌম্যর আমার রুটি। চলো ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আজকে ছেলেকে ভেবেছি স্নান করাবো না, কারণ ঠান্ডা লেগেছে। প্রথমে ভেবেছিলাম শ্যাম্পু করাবো, তারপরে ভাবলাম না দরকার নেই, আবার বেড়ে গেলে চাপ। ঘড়ি পুরো ছুটছে, মানে যেদিন যেদিন আমাদের থাকে বেরোনো সেদিন সেদিন পুরো ঘড়ি ছোটে। যাই হোক এখন একটু সৌম্য গেছে রিকোকে নিয়ে বারান্দায়, কারণ এখন আর ওকে ঘুম পাড়ানোর সময় নেই, vaccine আজকে রয়েছে, তো ওখানে তাড়াতাড়ি যেতে হবে, নাহলে অনেকটা পিছনে লাইন পড়ে যায়। প্রায় মানে যদি একটু দেরি করি না, প্রায় 8-10 গিয়ে নাম চলে যায়। তো ডক্টর আসতেও একটু লেট করেন, উনি তো ডাইরেক্ট নার্সিংহোম থেকে আসেন। সো যাই হোক, আর আজকে হচ্ছে রিকোর লাস্ট vaccine, সেটা আমি বেরোনোর আগে তোমাদের দেখিয়ে দেবো কার্ডটা হিসেবে। লাস্ট বলতে এরপরে হয়তো 1-1.5 বছর কি 2 বছর পরে গিয়ে আবার vaccine রয়েছে, মানে সেই জন্ম থেকে শুরু হয়েছে এই অবধি পুরো চলেছে টানা, মাসে একবার বা এরকমও হয়েছে 1.5 মাসে একবার, মাসে দুবারও হয়েছে, এরকমও চলেছে। এখন একটা হিউজ একটা গ্যাপ রয়েছে। ঘড়িতে দেখো কটা বাজে, আমি আর সৌম্য খেতে বসেছি, আর এখানে আম্মার খাওয়া হয়ে গেছে। আজকে বলছি আজকে খেয়ে নাও তাড়াতাড়ি, আর উনি খাচ্ছে। তুই কি খাচ্ছ বাবা?
তরমুজ
কেমন যে দানা আছে এখানে। দাঁড়াও, এখন আম্মার সাথে এখানে বসে খেলছে, রেডি করে দিয়ে।
দেখেছি।
আম্মা এই ছিল বলে আমি তাও রেডি করতে পেরেছি, নাহলে যে কি করতো ভগবান কে জানে। এই যে এইখানে থেকে শুরু হয়েছিল, এই পুরো হয়ে এই চার্টের এখানে অবধি এসেছি। আচ্ছা এরপরে হচ্ছে এই যে এইখানে আজকে পিসিভি এটা হবে 18 মান্থস থেকে 5 ইয়ার্সের মধ্যে এটা দিতে হয়। আজকে এই যে এইটা হবে, সরি 18 মান্থস টু 19 মান্থসে এইটা আজকে দেওয়া হবে, 3 তারিখ 3/5 ডেট দেওয়া রয়েছে, ডিউ ডেট। তো এখানে আজকে গিভেন ডেটে এখানে ডেট পড়বে। আর তারপরেরটা এখানে 18 মান্থস থেকে 5 ইয়ার্সের মধ্যে দিতে হবে, তারপরেরগুলো অনেক অনেক পরে রয়েছে। তো আপাতত এই ভ্যাকসিনগুলো কতটা পরেই হবে, মিনিমাম 1 বছর তো এখনো দেরি আছে। দেখা যাক এই ভ্যাকসিনটা কবে হয়, সেটা ডক্টর বলে দেবেন, সুইটেবল টাইম উনি যেটা বলবেন সেটাই আমরা দেবো। সো কিছুদিনের জন্য না বলবো 1 বছরের জন্য আমরা মোটামুটি স্বস্তির নিঃশ্বাস। চলো এবার আবার যাই, কারণ এই গিয়ে যা কান্নাকাটি শুরু করে আর যা দুষ্টুমি শুরু করে, আরে বাপ রে। চলো বাবা, আছে কোকো বাবা, তাড়াতাড়ি চলে আসবো। হ্যাঁ, খেয়েছিস গুতো? আমার মা, হ্যাঁ আমি নিয়ে নেবো।
জয় বজরংবলী, জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি জয় জগন্নাথ, জয় মা কালী, এমনি বাজে 4:20, নাম কটায় হবে দুটোই হবে কে জানে।
জয় বজরংবলী, জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, মৌরিয়া মৌরিয়া, জয় জগন্নাথ, জয় মা কালী। তুমি আজকে জল খাবে? তুমি আজকে ইনো দিতে যাচ্ছ? ডাক্তার ওকে বলবে দুটো তিনটে ইনো একসাথে দিয়ে দাও, খুব দ্রুত করে, খুব দ্রুত। ছাড়াও ছাড়াও, আমি বলে দেবো তুই দাঁত ব্রাশ করতে চাস না, সব নালিশ করে দেবো। সেই 10 দিন বয়স থেকে vaccine শুরু হয়েছে না? 10 দিন বয়স থেকে vaccine শুরু হয়েছে।
না 10 দিন না, প্রথম দিনেই vaccine পড়ে গেছে।
মানে ওটা তো নার্সিংহোমে পড়েছে, আর এইখানে আসাটা কি দেবো বলো?
হ্যাঁ,
এটা
10 দিনের মাথা থেকে শুরু,
10 দিনের মাথা থেকে সেই vaccine শুরু হয়েছে। আজকে একটা হিউজ টাইম গ্যাপের জন্য স্টপ হবে, আমাদের তো বললাম তো।
1 বছর বোধ হয় নাকি?
হ্যাঁ, এরপরে যেটা আছে সেটা 18 মাস থেকে 5 বছরের মধ্যে দিতে হবে। তারপরে
ওটা 2 বছরে বলেছে, 2 বছর এই 3 বছরে দেবে।
আচ্ছা, আর তারপরে আবার আছে 6-7 বছরে একটা আছে। তো
হবে হাওয়া হবে
হাওয়া এইটাতে দেখায় না, না কতটায় কি আছে না আছে, এটা তুমি কি চোখে দেখে মনে হলো যে কম আছে?
না, হ্যাঁ অনেকটা বসেছিল তো অনেকদিন, বসে থাকলে গাড়ির হাওয়া বেরিয়ে যায়।
হ্যাঁ, ডাক্তারবাবু তো ওকে এক দেখাতেই চিনতে পারে। যখন ফার্স্ট টাকলু হয়ে এসেছিল তখন বলছিল রে তোর চুল কই গেল রে। তো আজকে দেখা হবে আবার, ঠাকুর না করে আর আসতে হয়, আবার কতদিন বাদে ডক্টরের সাথে দেখা হবে। চিনতে পারবে যে এই সেই ঘোড়ায় চড়া পৃথ্বীরাজ। আগে ঢুকলেই ছোটবেলায় বলতো কিরে তোর ঘোড়াটা কি নিচে পার্ক করে এসেছিস, ঘোড়াটা কই? দাঁড়াও, ঠিক করে দাঁড়াও।
PRITHVI না?
হ্যাঁ বাবা, ওরকম হাত দিয়ে করে যেও না, কোথায় ব্যথা পেয়ে যাবে। চলো, আজকে লটারি 4 নম্বরে না চলছে, বাচ্চা পার্টি, বাচ্চা পার্টি চলছে এখন, গল্প গুজব। উমা উমা দেখছে এটা। হুম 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 ওমা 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 ওমা, কত কথা।
বলে দাও ঘটনা কিভাবে এসেছিল।
কত কথা বলে যাচ্ছে।
চল চল
রেখো চলো।
ঘোড়া কই? এটা তো দেখছি বেড়াল।
না ওটা কলা,
এটা বেড়াল না, এটা ব্যানানা। ঘোড়াটা নিচে রয়েছে,
ওই ল্যাজ বেরিয়েছে।
ওটাও ব্যানানা।
ওটাও কলা।
সব
মাংকি,
এই জামাটা ওর জন্য অ্যাপ্রোপ্রিয়েট। ঢোকার বাবা মাংকির
ওকে মাংকি
বাবা মাংকি।
থেকেও বেশি নাকানি চুবানি খাইয়ে দিচ্ছে।
ঘোড়ায় ছাড়া পৃথ্বীরাজ মাংকি বানিয়ে দিচ্ছে। কি বলো, কি বল?
আজকে ঢোকার জন্য ব্যস্ত, বাইরে দিয়ে ঠক ঠক করে যাচ্ছে। দুষ্টুমি তো ফুল দাম।
তাহলে আমরা আজকে লাস্ট ইনজেকশন, কালকেই একটা টোটো ডাকবি, গঙ্গায় চান করতে যাবো তুই আর আমি।
ওই দেখো অবস্থা দেখো, একটু বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা, ঘুরতে নিয়ে যেতে পারবো তো? মানে এটা কি জ্বর টর আসার কোনো চান্স আছে?
না বুঝলি, একটা টোটো চেপে আমরা গঙ্গায় চান করে এলাম, মুক্তি পেলাম।
এরপরেরটা আবার কবে?
এরপরেরটা কবে আবার?
মার্চ 2026।
অনেক দেরি আছে রিকো,
ততদিনে অনেকটা বড় হয়ে যাবি।
স্কুলেও ভর্তি হবে।
হ্যাঁ বলো বলো,
চুল দেখাচ্ছে, চুল উঠে গেছে।
চুলটা আছে যা,
ডাক্তারবাবুকে বলে দে বাক্সগুলো রেখো কিন্তু আমার জন্য। হ্যাঁ
আচ্ছা, কথা কোন বয়সে শেখে?
ঠিক আছে, বাক্স নিলে কিন্তু শুয়ে পড়তে হবে।
চলে।
হ্যাঁ
মাথা নাড়ায়। হ্যাঁ মাম্মা, আমি এটা ধরছি, আমি এটা ধরছি।
আচ্ছা মামা ওটা ধরবে। হ্যাঁ ঠিক আছে, এবার তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
হ্যাঁ ঠিক আছে, তুমি সব শুয়ে পড়ো, আগে থেকে শোয়ালে হবে না।
হুম,
হলো শেষ, এটা 31, আর রেগুলার হাজিরা নেই।
এটা কত দফা?
সামনে বার্থডেও চলে আসছে।
শরীর টরীর খারাপ হলে তখন দেখা হবে।
হুম, টাটা করে দাও।
আচমকা প্ল্যান চেঞ্জ, চেঞ্জ বলতে সৌম্য বললো গাড়িটা ভীষণ নোংরা হয়েছে, তাই বললো একটু গাড়িটা ধুয়ে নিই। আমাদের ওই গ্যারেজের সাইডটা পুরো ওপেন, ওই জন্য এত ধুলো হয়,
এটা আবার বৃষ্টি হয়েছে না কদিন, ওই বৃষ্টির ছাদটা এসে পড়েছে, একদম বিছিয়ে দাগ হয়ে রয়েছে।
বৃষ্টি হয়েছে তার মধ্যে, মানে কোনো মতে শুধু যাওয়ার জন্য, মানে এখানে আসার মতো করে সৌম্য একটু ঝেড়ে নিয়েছিল। ওই জন্য আমি ভাবলাম একবারে তাহলে ও যতক্ষণে করবে আমি একটু এক ফাঁকে বাড়িতে ঘুরে নেবো।
এই রাস্তাটাতে যে গাড়ি চালিয়ে দেবে সে মোটামুটি, এর থেকেও খতরনাক রাস্তা আমরা গেছি।
বাবা সেই আর বলতে মা গো।
এই রাস্তাটা কিছুই না। সেই রাস্তা মনে আছে, সেই ইয়েতে বেনারস থেকে এলাহাবাদ যাচ্ছি, মানে প্রয়াগরাজ, সেই মার্কেটের ভেতরে ঢোকালো সরু রাস্তাটা দিয়ে।
বাবা সেই মার্কেট প্লেস। বাবা রে বাবা, সেই অবস্থা টাইট হয়ে যাচ্ছে।
তাতে সিরিয়াসলি আমার ইরিটেশন হচ্ছিল যে কোনো কারণ ছাড়া।
এখানে সাইকেল ঢুকিয়ে দিচ্ছে, এখানে আর গুগলের জন্য পুরোটা হয়েছে, বেশি শর্টকাট চেয়েছে
জ্যামটা বাঁচানোর জন্য, কিন্তু জ্যাম বাঁচাতে গিয়ে আমার বেশি সময় নষ্ট হয়েছে।
আমাকে।
ছেলে আবার ঘুমিয়ে গেছে, ফাঁকা আছে এখানে, আমি ততক্ষণে করে নিই। তোমার কিন্তু জাস্ট ওই যাবে আর আসবে। হ্যাঁ হ্যাঁ,
ওটা তুলে রাখো না গাড়িতে।
আজকে এতক্ষণ খুলে রেখেছিস আমার জন্য? আমার জন্য খোলা। দাঁড়া, আমি 5 মিনিটে আমি আসছি।
ওই দেখো, থাক বাবা, যতদিন যাবে। বাবা কি ভারী গাড়িটা, ব্যাস মিনি বাস সবই আছে, ট্যাক্সি ফ্যাক্সি সবই আছে ওনার। ও যেদিন যাবে সেদিন নিয়ে যাবে। আবার এখন দিদানকে সব খাবার টাবার আবার গোছাবে। যাই বেরোবো এবার। একে ঘুমন্ত অবস্থাতেই নিয়ে যেতে হবে। ভাবলাম একটু দুধ খাই দেবো, সেই ভাত খেয়েছে তারপরে আর কিচ্ছু খাইনি, উঠেই চিৎকার করবে ছেলে। দাদু রিকোর জন্য মিষ্টি এনেছে, বেটা খেলোই না, বাড়ি গিয়ে খাইয়ে দেবো ঘুম থেকে উঠলে। ঘুমিয়ে এসেছে, ঘুমিয়ে যাবে। আরে দিদান আর দাদান ভাবলো একটু ইয়ে করবে, পুরো এখন একদম আউট। ওর তো 3:30 4টে ঘুমানোর টাইম।
দেখা হলো না।
এই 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 থাক বাবা, তুই এখন উঠিস না, উঠলেই শুরু করে দিবি। চল বাবা, বাবা দাঁড়িয়ে আছে, চলো বেরোই। স্যার তো উঠলেনই না, আমরা বেরোই। ছোট মা আসছে। ফাইনালি অনেকক্ষণ দাঁড়ানোর পরে টোটো পেয়েছি। যাই, ওখানে সৌম্য দাঁড়িয়ে আছে। টাটা করে দাও, টাটা টাটা দাদান টাটা।
সিট বেল্ট দিয়েছো?
না দিচ্ছি ঘুমিয়েই কাটালে।
গাড়ি ধোয়ালাম, গাড়ির পলিউশন করালাম, চিকেন নিলাম, তারপরে তোমায় ডেকেছি আমি।
হ্যাঁ ও তাই জন্য কতদিন ফুচকা খাইনি রে রিকো, কতদিন।
একবারে ব্যাড হ্যাবিটটা ছেড়ে দিয়েছি এখন, আর আর দরকারই নেই।
চুপ কর, ওটা গুড হ্যাবিট। ও দাদা, একটা ছোট্ট দাদা জল খেতে খেতে যাচ্ছে তোর মতো, গাড়িতে বসেই জল না দুধ খেয়ে যাচ্ছে।
রিকো বল জয় বজরংবলী, জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, গণপতি বাপ্পা মোরি, মঙ্গল মূর্তি মোরি, জয় জগন্নাথ, জয় মা কালী।
জয় বজরং, জয় জয় শ্রীরাম, হর মহাদেব, জয় শিব শম্ভু, মরিয়া মরিয়া, জয় জগন্নাথ, জয় মা কালী। বাড়ি এসে গেছি। এটা হ্যাঁ বাবা আসছে গাড়ি রেখে। তোর খিদে পায় না? সেই ভাত খেয়ে এসছিস, তোর খিদে পায় না? এই যে আরেক হনুমান, এই লাফাবি না, ভাইয়ের পায়ে জুতো নেই কিন্তু। আমি বিদেশ থেকে আসিনি। দেখো দেখো পাগলের মতো করছে কাকা বুড়োটা। আসতে মাম্মা, দেখো দেখো আনন্দ দেখো। রাতের ডিনারে হচ্ছে ডিম রয়েছে, আর সৌম্যকে বলছিলাম যে দুটো জিনিস একসাথে খাওয়াটা ঠিক হবে না, তাই জন্য আমরা ঠিক করলাম ডিম খাবো না, ডিম রেখে দেবো, শুধু ঝোল আলু দিয়ে খেয়ে নেবো, চিকেন ছাড়া যাবে না। আমি বললাম তাহলে চিকেনটা ম্যারিনেট করো, ওটা রেখে দিই, কালকে তো চিকেন হবেই। না ওটা ছাড়া যাবে না, ডিম রেখে দাও। ঠিক আছে তাই করবো। চলো ঝটপট করে আগে ভেজে নিই। এই ফার্স্ট আমাদের বাড়িতে পাকা আম এলো, আমের গন্ধে পুরো একদম নরম পাকা আম, পুরো মম করছে। ওই জন্য ভাবছি এটা ফ্রিজে ঢুকিয়ে রাখবো, কিন্তু ঢুকিয়ে রাখলে প্রবলেম হচ্ছে, মামনিকে বলা হয়নি, তো সকালবেলা বের করে রাখা হবে না, নাহলে খাওয়া যাবে না। যাই হোক, দেখছি কী করি। সো এই যে ডিনার একদম রেডি। আর ঘুরতে হবে কটা বাজে, অলমোস্ট 12:45। এটা তো একটু ফাস্ট রয়েছে। অ্যাকচুয়ালি চিকেনটা এত ধিমি আছে ভাজতে হয়, সে কারণে অনেকটা সময় নেয়, দেরি হয়ে যায়, নাহলে ঠিকভাবে না ভাজাটা হয় না। আর আমি একেবারে খুব জায়গায় ডুবো তেলে ভাজি তা নয়, মিনিমাম যতটুকু না দিলে নয় সেইটুকুতে ঢেকে ঢেকে ভাজি। সো যাই হোক, এখন ঝটপট করে খাবো, খেয়ে তারপরে ছেলে মাঝে উঠবে, ওকে দুধ খাওয়াবো। আর যদি একটু সময় থাকে তবে একটুখানি মোবাইলটা দেখে শুয়ে পড়বো, বেশি রাত করবো না, অলরেডি ঘুম ঘুম পাচ্ছে আজকে, কেন জানি না। সো যাই হোক, আজকে ব্লগটাকে নিয়ে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটু মিস না। চলো আজকে আমাদের এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।